একটা দুঃসংবাদ মানুষের জীবনটাকে কিন্তু ভেঙে চুরে তছনছ করে দিতে পারে। আচ্ছা, আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা কিন্তু ভালো নেই। দেখতে পাচ্ছেন এখানে কাউন্টার। আমরা বাসা থেকে হঠাৎ পাঁচ মিনিটের সিদ্ধান্তে বের হয়ে গিয়েছি বরিশালের উদ্দেশ্যে। একটা ফোন আসছে, ফোনটা বরিশাল থেকে এসছে। আমার নানু খুবই অসুস্থ, হসপিটালে ভর্তি হয়েছে। তো এর আগেও আপনারা একবার আমার ভিডিও দেখেছিলেন বরিশাল, আমি তেরো থেকে চোদ্দো বছর পরে বরিশাল গিয়েছিলাম। তখনও কিন্তু আমি আমার নানুকে দেখতেই গিয়েছিলাম, তখনও নানু হসপিটালে ভর্তি ছিলেন। তো তখন নানুকে কোনো রকম মোটামুটি সুস্থ করে তারপরে আমরা ফেরত আসতে পেরেছি। আর এবারও আমি, ওটা হয়তো বা ছিল করোনার সময় বা করোনার একটু পরে, আমার আসলে ডেটটা মনে নেই, কিন্তু ভিডিওর ভিডিওটা আমার চ্যানেলে দেয়া আছে। তো এখন আবার যাচ্ছি আমরা সেই দুঃসংবাদ পেয়ে। আর হঠাৎ করে সংবাদটা পেয়ে আমার মনটা খুবই মানে খুবই তছনছ হয়ে যাচ্ছিল। নানুর অবস্থা এবার নাকি খুবই বেশি ক্রিটিক্যাল ছিল। তো সেই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়াটা আমার পক্ষে একটু কঠিন ছিল। রামিসার স্কুলে প্রি টেস্ট পরীক্ষা চলছে, মানে চল মানে সামনে হবে। তো কোচিং, প্রাইভেট সব কিছু মিলে আমি রামিসাকে নিয়েও যেতে পারবো না, রামিসাকে বাসায় রেখে যাওয়ারও একটা টেনশন। তো আমার মেয়েটা আসলে অনেক বড় হয়ে গিয়েছে। আমার মেয়েটা আমাকে সিদ্ধান্ত নিজেই নিয়ে দিল, বলল যে তুমি চলে যাও। বাবাকে ফোন দিল যে বাবা তুমি এসে আম্মুকে নিয়ে যাও, আমি একা একা থাকতে পারবো। এই একটা সিদ্ধান্তে আমার মেয়ের একটা কথাতেই কিন্তু আমরা ভরসা পেয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। আমার মেয়েটা আমাকে সব ব্যাগ ট্যাগ গুছিয়ে দিয়ে ও চলে গেছে কোচিংয়ের উদ্দেশ্যে। আর আমি, আপনাদের ভাইয়া আর রাইসুল, আমরা এই তো কাউন্টারে বসে আছি বাসের অপেক্ষায়। তো বাস এসছে, বাস ঠিকঠাক সময়ে এসছিল, বাসও পেয়েছি ভালো মতো। তো বাস পাওয়ার পরে আসলে যেহেতু আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমাদের গাড়িটা ছেড়েছে, আর আমরা আজকে যাব পদ্মা হয়ে, আমাদের এখান থেকে যে আরিচা হয়ে পাটুরিয়া হয়ে সেই গাড়িটা আমরা পাইনি, ওটা পেলেই আমাদের জন্য সবথেকে ভালো হতো। যেহেতু পদ্মা হয়ে যাব, আমাদের অনেকটা সময় বেশি লেগেছে, ঘুরতে হয়েছে, কিছু করার নেই। কারণ আমি আসলে রাত্রে আটটার দিকে গাড়িটা ছিল একটা আরিচা পাটুরিয়া হয়ে, আমি অতক্ষণ আসলে অপেক্ষা করতে চাচ্ছিলাম না। আপনাদের ভাইয়া বলেছিল আমাকে, আমি বলেছি আমি এখনই গাড়ি পেয়েছি, আমি পদ্মা হয়ে যাব।
কিন্তু পদ্মা হয়ে যাওয়ার সময় যে আমাদের এত কষ্ট করতে হবে এটা আসলে আমি বুঝতে পারিনি। আর এই সেই পদ্মা ব্রিজ, যেটা কিনা অনেক মানুষের একটা স্বপ্নের সেতু, কিন্তু এই স্বপ্ন আমার আজকে এখন কাজ করতেছে না। আমার শুধু চোখে মুখে বিষণ্ণ একটা চাপা কষ্ট। আমার নানু হসপিটালে আছে, কেমন আছে, ভালো আছে কি খারাপ আছে, আমি কি দেখতে পাবো কি পাবো না, সব কিছু মিলেমিশে আমার মনের ভিতরে কিন্তু হাজারো প্রশ্ন চলছে চলতেছিল। আর যারা ঢাকাতে আছি তারা যে যেরকম পারছে সেরকম চলে যাচ্ছিল। আমার আম্মু আর আব্বু রয়ে গিয়েছে, কারণ আমার আম্মু ছুটি পাচ্ছিল না, তাই আমি বের হয়ে গিয়েছি। আর আপনাদের ভাইয়া তো নিজেরই অফিস, এই জন্য তার ছুটি নেওয়ার কোনো প্রয়োজন হয়নি। শুধুমাত্র রামিসাকে বাসায় রেখে এসেছি, এই টেনশনটাই আমার ভিতরে কাজ করতেছিল। কিন্তু একটু শান্তি পেয়েছি, আমার ভাই, ভাইয়ের বউ আর আমার আম্মু আব্বু এখনও পর্যন্ত আছে, ওদের কাছে রেখে এসেছি। আর যেহেতু পরীক্ষা, পরীক্ষাটা তো আসলে মিস দেওয়া যাবে না। আমার মনের ভিতরে এই সেতু দেখা অবস্থায় যে কেমন চলছিল সেটা একমাত্র আমিই জানি, কারণ এখনও পর্যন্ত আমরা ঢাকা পার হতে পারি নাই, আরও অনেকটা সময়। আর এইখানে কিন্তু রাত এগারোটা বারোটা বেজে গিয়েছে, আর বরিশাল পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত দুটা তিনটার মতো বাজবে। আমরা হসপিটালে যেতে পারবো না। ভেবেছিলাম আমি হয়তো বা একবারে হসপিটালে গিয়ে নানুকে দেখে তারপরে বাসায় যেতে পারবো। আর বরিশালে কিন্তু আমি আমার ছোটো খালার বাসাতেই উঠবো। তো এখানে হচ্ছে একটা বিরতি, বিরতির সময় আমরা একটু চা খাচ্ছিলাম শুধু, যেহেতু ঘুম অনেক ই করছিল এই জন্য একটু চা খেয়েছি। আজকে এই পর্যন্ত এই ব্লগটা, আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। আর কোথায় কি হচ্ছে, কেমন আছে আমার নানু, সেই সব খবর আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিব যখন যতটুকু করতে পারি। যেহেতু মনের অবস্থা ভালো নেই, আপনারা তো সবটা বুঝতেই পারছেন, সবসময় আসলে ভিডিও করা যায় না, মনের অবস্থাটাও ভালো থাকে না। যেহেতু আপনারা আমার প্রিয় ভাই বোন, সেই জন্য যতটুকু পারা যায় অতটুকুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এরপর কিন্তু আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি বাসায় পৌঁছানোর পরে, তো যতটুকু যেখানে করেছি সেটা সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।